আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর লুঙ্গির কালেকশন দেখাবো। তো আজকে আমরা কিন্তু রাজ লুঙ্গি দেখাবো। রাজ লুঙ্গি কিন্তু ব্র্যান্ডের লুঙ্গি, আর সবসময় আপুরা আপুদের জন্য কিন্তু সব জিনিসপত্রগুলো দেখায়, কিন্তু আপুদেরকে তো ভালো রাখে ভাইয়ারা। তো ভাইয়াদের জন্য যদি একটু ভালো মতো লুঙ্গি টুঙ্গি না দেখায় তাহলে কি হয়? তো দুলা ভাইরা আপনাদের জন্য লুঙ্গি দেখাবো আজকে, মনোযোগ সহকারে দেখবেন। আর এই যে শালি যে দেখাইছি, আপনারা এসে কিনে নিয়ে যাবেন। লুঙ্গি কিন্তু গুলি কিন্তু খুবই ভালো। তো যাই হোক, আমি একটা একটা করে দেখাই। যে দেখেন, আমার হাজবেন্ড কিন্তু এরকম ব্লু লুঙ্গি পরে, ব্লু লুঙ্গি উনারে লুঙ্গি কিনা দিলেই বলে আমার জন্য ব্লু লুঙ্গি আনবা।
একটা লুঙ্গি খুলে দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই, এগুলো সেলাই করা থাকবে না ভাইয়া?
সেলাই করা, হ্যাঁ সেলাই করা।
একদম সেলাই করা। ইস, এত সুন্দর সুন্দর লুঙ্গি, মনে হচ্ছে নিজের বরের জন্য নিয়ে যাই, এত নাইস লুঙ্গি।
চারশো সত্তর টাকা এটার দাম থাকে।
চারশো সত্তর টাকা দাম থাকে ফিক্সড, মানে এখানে প্যাকেটের উপরে কিন্তু রেট দেওয়া থাকে।
হ্যাঁ যে রেট দেওয়া আছে,
এই যে দেখেন, যেটা পাঁচশো নব্বই, ওটা কিন্তু পাঁচশো নব্বই টাকা দিয়ে কিনতে হবে। আবার ধরেন কোনোটা যদি আটশো বিশ থাকে, যেগুলো কোয়ালিটি ভাই, কোয়ালিটির উপরে কিন্তু দাম। টাকা কিন্তু আমাদেরকে দিবেন না, টাকা দিবেন জিনিসকে, ঠিক আছে?
বিভিন্ন দামের আছে আমাদের কাছে।
এটা বাটার মতো রেট করা, জাস্ট নিয়ে নেবেন।
একটা সাদা লুঙ্গি দেখায়,
এটা কত?
এটা পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা। সর্বনিম্ন কত টাকার আছে ভাই? সাড়ে চারশো, চারশো সত্তর টাকা থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো।
চারশো সত্তর টাকা থেকে শুরু করে হাজার বারোশো পনেরোশো পর্যন্ত থাকে। আপাতত যা আছে আমরা দেখিয়ে দিচ্ছি।
দেখেন আমরা খুলে খুলে দেখাচ্ছি লুঙ্গির কালেকশন, কি সুন্দর।
এটা পাঁচশো নব্বই টাকা,
পাঁচশো নব্বই টাকা। আচ্ছা, তো এই দেখেন জামাই বউ যেন ম্যাচিং করে যেন পড়তে পারেন সেই জন্য দেখাচ্ছি শাড়ি। শাড়িটা কত ভাই?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এই যে লুঙ্গি, গোলাপি লুঙ্গি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আপুরা পিঙ্ক পছন্দ করে না, ভাইয়ারা যে পিঙ্ক লুঙ্গি পরে আপুদেরকে ইমপ্রেস করবে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে, অনেক সময় নাচের অনুষ্ঠান বলেন বা সাংস্কৃতিক অনুষ্ঠানে কিন্তু শাড়ি কালারের লুঙ্গি লাগে, সেক্ষেত্রে কিন্তু ম্যাচিং করে আমরা দিতে পারবো, শাড়িও দিতে পারবো, লুঙ্গিও দিতে পারবো। এটা কত ভাইয়া?
আটশো বিশ টাকা, আটশো বিশ,
কত? তবে সাদা লুঙ্গি পরে কিন্তু বৃষ্টিতে সাবধান। তো আমি একটু দুলা ভাইদের জন্য যেহেতু লুঙ্গি ভিডিও, তাই একটু মজা করে বললাম, দুলা ভাইরা বৃষ্টির মধ্যে কিন্তু সাদা লুঙ্গি সাবধান। এরপরে দেখাচ্ছি, এটা কত বললেন যেন ভাইয়া?
আটশো বিশ।
আটশো বিশ। আমি এর পরেরটা দেখাচ্ছি, একটু একটু এই ডার্ক কালারের মধ্যে দেখাই। বলবেন যে শালি বললেন তো সাদা লুঙ্গি সাবধান, তাহলে পিনবো কি? এই যেরকম ডার্ক কালার পরবেন তাহলে আর কোনো ভয় নাই, বুঝছেন? এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র
এটা হলো চারশো সত্তর, ছয়শো, ছয়শো টাকা,
ছয়শো চারশো সত্তর। আমি তো খুশি হয়ে গেছি। কত?
ছয়শো।
ছয়শো। তারপর আমি দেখাচ্ছি, এই যে কালার গুলো আমি একটু দেখাই দিই।
এই যে কালার আছে,
সি গ্রিন একটা খুলেন ভাইয়া, এই যে সি গ্রিন একটা খুলেন। এই দেখেন, এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এই দেখেন, এটা কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা পুরস্কার প্রাপ্ত রাজলুঙ্গি। আর আমরাও কিন্তু রাজলুঙ্গি থেকে, বাণিজ্য মেলা থেকে লুঙ্গি কিনছিলাম, অনেক ভালো, কিছু হয় না। তো আমি এরপর দেখি, এটা কত ভাইয়া? ছয়শো, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, খেয়াল করি নাই। এটা একটু দেখি, সি গ্রিন কালার। আমার আব্বু আবার সি গ্রিন কালার পরতো, আল্লাহ আব্বুকে বেহেশত নসিব করুক।
চারশো সত্তর টাকা,
তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চারশো সত্তর টাকা, এটা হচ্ছে চারশো সত্তর।
চারশো সত্তর টাকা,
আমি এইটা একটু দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ছয়শো বিশ। মানে এত এত কালার, আমি একটা একটা করে যদি আপনাদেরকে দেখাই। এটা এটা একটু দেখাবেন ভাইয়া, এটা কত?
এটা থাকবে হলো সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর, একটু প্রাইজের লুঙ্গি। আবার অনেকে আছে কিন্তু দেখা যায় নিজেদের আত্মীয় স্বজন বিদেশে থাকে, বিদেশে দশটা বারোটা লুঙ্গি একবারে পাঠায় দেন, তো সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা একদম চেক করে সুন্দর করে প্যাকেট করে দিয়ে দিব, কোনো অসুবিধা হবে না। এটা কত বললেন ভাইয়া?
সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। আচ্ছা, এখন আমরা একটা একটা করে দেখায় দেখায় ভাইয়ার কাছে দিয়ে দেই। এই যে দেখেন, এটা হচ্ছে রাজলুঙ্গি সাতশো সত্তর, সাতশো সত্তর, ছয়শো বিশ, এগুলো সব রাজলুঙ্গি। এটা হচ্ছে ছয়শো বিশ, একদম চেকের মধ্যে যারা নিতে চাচ্ছেন। আর ব্লু লুঙ্গি যারা নিতে চান, এই যে দেখেন ব্লু লুঙ্গি, এটার প্রাইস তো এখানে দেওয়া নাই, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি গোলাপি লুঙ্গি, একটা গোলাপি লুঙ্গি মানার বাপরে গিফট করব, গোলাপি লুঙ্গি পরে ঘুরবে। তো এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ রাজ লুঙ্গি, দেখেন খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ। এত এত লুঙ্গির ভিতরে কোনোটা না কোনোটা তো আপনাদের পছন্দ হয়েই যাবে। আমাদের ঘোমটা শাড়িতে আসলে কিন্তু আপনারা শাড়ি এবং লুঙ্গি সব পেয়ে যাবেন। তো এই রাজলুঙ্গির মধ্যে কিন্তু আবার রাজমণি একটা আছে, সেটা হচ্ছে সাতশো সত্তর টাকা। একটু দামি লুঙ্গি যারা পরেন, খানদানি যারা আছেন, যারা একটু সাদা লুঙ্গি পরতে পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। তো আমি কিন্তু আপনাদের জন্য লুঙ্গির ভিডিওটা এই জন্যই করলাম, কারণ লুঙ্গিটা তো লাগে। তাছাড়া শুক্রবার দিন অনেকে কিন্তু পাঞ্জাবির সাথে কিন্তু নতুন একটা সুন্দর একটা সাদা লুঙ্গি কিন্তু পরতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, আমরা দেখিয়ে দিলাম পাঁচশো ষাট, প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। তো আর কথা না বাড়ে আমি ঘোমটা ঘোমটা শাড়িজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। আমি বক্সটা একটু দেখাই। আমাদের প্রচুর লুঙ্গি আছে, গ্যালারি ভর্তি লুঙ্গি নিতে পারবেন। আমাদের কাছে কি ভাইয়া শুধু রাজলুঙ্গি আছে না? ঘোমটা শাড়িজ, এই যে ঘোমটা শাড়িজ, আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এক বাই এক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা, কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, লুঙ্গি কালেকশন কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। একটু শাড়ি লুঙ্গি না দেখাই দিলে তো বুঝবেনই না। এই দেখেন, এই যে শাড়ি লুঙ্গি। তো যাই হোক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।